তবে তাদের বলতে চাই, কোনো ছাড় আওয়ামী লীগ দেবে না। আমরা সব সময় ছাত্র সমাজের দাবির প্রতি সহনশীল। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের এই রাষ্ট্রের অভিভাবক। সকলের যৌক্তিক দাবি তার বিবেচনায় রয়েছে। আমরা আন্দোলনকারীদের বলবো, আইনের পাশে সর্বোচ্চ আদালতের নির্ধারিত তারিখে শুনানির জন্য অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন। কোনো অপশক্তির উস্কানি বা ষড়যন্ত্রে পা দেবেন না, ফাঁদে পা না দিয়ে অপেক্ষা করুন। প্রজন্মের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করুন। চলবে না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা নেতৃত্বে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ একটি মর্যাদাশীল উন্নয়নশীল জাতি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা। সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে দেশের অর্জিত গণতন্ত্র উন্নয়ন অগ্রগতিকে যারা বাধাগ্রস্ত করতে চায়, আসুন আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সর্বশক্তি দিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তি আমরা প্রতিরোধ গড়ে তুলি এবং এই আহ্বান জানিয়ে সবাইকে।